Good morning everyone, welcome back to the চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মঙ্গলবার সকাল, আনইউজুয়ালি আমি বাড়িতে রয়েছি, আজকে অফিস যাইনি, ছুটি নয় তাই বলে ওয়ার্ক ফ্রম হোম করছি। কালকে রাত্রেবেলা যারা তোমরা লাইভটা দেখেছো তারা তো দেখবে লাস্টের দিকে একটা আওয়াজ হয় এবং আমার হাতের ওপর একটা কিছু পড়েছিল। এইখানকারই এদেরই মানে ওনারের একটা আলমারি আছে, তার একটা পাল্লা একটা পাল্লা মানে ডোর একটা খোলা আছে, মানে খুলে গেছে, সেটাকে আমার আমাদের স্টাডি রুমের দরজার পেছনে রাখা ছিল এবং বরফি কখন ঢুকে ওইটাকে ঠেলে দিয়েছে আর সেটা গিয়ে আমার হাতে পড়েছে। সকালবেলা উঠে বেশ হাতে একটু ব্যথা অনুভব করছিলাম, এখনও আছে, এবং ভাবলাম যে অল এমনিতেই আমার ডান হাতে ব্যথা, তো ভাবলাম আজকে একটু গাড়ি না চালিয়ে রেস্ট নিই। ওয়ার্ক ফ্রম হোম করছি, অলরেডি সকালের এক প্রস্ত কাজ, কল স্টল সব কিছু হয়ে গেছে। ইনফ্যাক্ট অফিস যাওয়া বলে মা ব্রেকফাস্টও বানিয়ে দিয়েছিল, তো সেটাও খাওয়া হয়ে গেছে। এখন বরফি, প্রিয়াঙ্কা সবাই উঠে পড়েছে, দেখলে কি অবস্থা।
এই যে রথের প্যাকিং চলছে এখানে। আর এই যে আরেকজন মহারানী এখন সোফায় বসে আছেন। কি তুমি প্যাকিং দেখছো? তুমি প্যাকিং দেখছো মা? দুটো, ওর তো দুটো হাতের মাঝখানে তুই ঢুকে গেছিস বরফি। হ্যাঁ, ওর দুটো হাতের মাঝখানে তুই ঢুকে গেছিস। হ্যাঁ, কি রে কি রে, প্যাকিং দেখছো মা? প্যাকিং দেখছো? হ্যাঁ, লায়লা দিদি ডাকছে, লায়লা দিদি তোকে ডাকছে, তোকে ডাকছে লায়লা দিদি। হ্যাঁ, পালিয়ে গেল তো, পালিয়ে গেল তো রে, ঠেলে ঠেলে বেরোচ্ছে দেখো। ওফ,
প্রিয়াঙ্কা বানাচ্ছে ব্রেকফাস্ট।
ওটস মশালা ওটস বানাচ্ছে,
ও ম্যাগি ম্যাগি গন্ধ বেরোচ্ছে।
মশালা হচ্ছে ওরকমই গন্ধ বেরোয়,
ও সেম মশলা ইউজ করে হয়তো,
মশলা মনে হয় সেম, কে জানে যা হবে হবে।
রংটাও সেম লাগে। হ্যাঁ,
আরে ওটা তো হলুদ দেওয়া আছে তাই, ও ম্যাগিতেও হলুদ দেওয়া থাকে।
ও আচ্ছা।
গুড মর্নিং এভরিওয়ান, আমি বানাচ্ছি ওটস, কিছুক্ষণ ধরে বানাচ্ছি কারণ এটা মশালা ওটস, এর মধ্যে ওই সব গাজর, তারপর কড়াইশুঁটি, হ্যান ত্যান এগুলো ড্রাইড থাকে, তো ওগুলো শুকোতে হবে, এই শুকনো থাকে সরি, ওগুলো ভেজাতে হবে। মাথা গেছে, মাথায় আর মাথা নেই।
ওগুলো সব মানে সেদ্ধ হবে, সেই কারণে একটু বেশিক্ষণ ধরে ফোটানো। যাই হোক, কালকে যারা তোমরা আমাদের, কাল বলছি, এই ব্লগটা যেদিন যাবে সেটা পরশু দিন হবে। যাই হোক, যারা কালকে আমাদের লাইভে ছিলে তারা অনেকে অনেক রকম সাজেশনস দিয়েছো, অনেক অনেক আইডিয়াস দিয়েছো কি করা যায় কি না করা যায়। আমাদের এখনও প্ল্যানিং প্রসেসিং চলছে। যাই হোক, আর আর যেটা তোমাদের খবর দেওয়ার কথা সেটা হচ্ছে বরফির চুল কাটা। চুলটা আমরা কোথায় কাটাচ্ছি রানা, সেটা তো পরের কথা, আগে ডেট ফাইনাল করতে হবে। তো সেই ডেটটা ফাইনাল করার আমাদেরকে বসতে হবে কবে কী হবে, উইকেন্ড দেখে করবো না কোনো ভালো দিন দেখে করতে হবে, সেসব একটু জিজ্ঞাসা করতে হবে মাকে। তো সেই সব দেখে তারপর ফাইনালি আমরা ডিসাইড করব। আর বিজনেসের কথায় আসি, আমরা নাম টাম চিন্তা ভাবনা করছি, আর নাম চিন্তা ভাবনা করলে সেটার লোগো সব কিছু হলে তারপর তোমরা জানতে পারবে। ধরো ধরো, এটা
প্রথমবার তার হাতে পেন বা কালার জাতীয় কিছু একটা জিনিস দেওয়া হয়েছে, স্কেচ পেন্স।
স্কেচ পেন দেওয়া হয়েছে,
ক্রেয়ন্স নেই আমাদের, এটাই রিটার্ন গিফট পেয়েছিল।
ক্রেয়ন্স আছে, ওপর থেকে বার করতে হবে।
হ্যাঁ,
ক্রেয়ন্স আছে, দেবো, ওটাও দেবো, আগে এটা দিয়ে করুক না, যা করে করুক।
বাহ খুব সুন্দর হচ্ছে।
খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, শুধু পাতা অবধি থেকো, দেওয়ালে যেও না।
দেওয়ালে না পাতা নাই, যে এখানে করে দিয়েছে, নিজের গেঞ্জিতে দাগ করে দিয়েছে, এই যে এখানে অলরেডি করে দিয়েছে, এই যে গেঞ্জিতে দাগ, এই দেখো, এই যে একটা লাইন।
হুম,
বাহ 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 বাহ, দারুণ দারুণ ডটস হচ্ছে। আস্তে আস্তে, এখানে না, এখানে এখানে এখানে, যা করার এখানে।
বাইরে নয়, বাইরে নয়,
এই হাতে, এই হাতেরটা নিয়ে করো, এই হাতেরটা নিয়ে করো, হ্যাঁ হ্যাঁ করো করো। এবার দুটো একসাথে হয়েছে।
এক হাতে দুটো পেন।
এইখানে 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 করো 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 করো। আর করবে না, দাও আমায় দিয়ে দাও, আমি রেখে দেবো।
না না,
বলছে না
দাও আমাকে দাও,
না বাবাকে না, কাউকে দেবে না, না।
কাউকে দেবে না, আমাকে দাও। বরফি।
আচ্ছা এই এই দিকে করো এবার।
রথ আমাদের প্যাকিং ডান, মা করেছে প্যাকিং, এক বছর পরে আবার বেরোবে।
মেঘনাদি, প্রিয়াঙ্কা আজ বাড়িতে আছো কি? একটা ছোট পার্সেল আসবে তোমার জন্য, ডেলিভারি হয়ে গেছে বলছে, তুমি কি পেয়েছো? জাস্ট এক্ষুনি মেসেজ ঢুকলো, এটাই হবে।
এটা এটাই এটা নাকি?
জাস্ট একটা কিছু এসেছে, এসেছে। বাহ, এই একটা শল উইথ বাহ, উইভার্স ভিলা থেকে। বাহ, খুব সুন্দর জিনিসটা, দেখ কালারটা দেখো, এই কালার আমার কাছে নেই।
হুম, বাপ রে বাপ, কি করছিস?
কি করছিস তোরা সবাই মিলে? Thank you for shopping with. ওই দেখো, ওই দেখো, ফেলে, ও ফেলে দিচ্ছে, ওখানে রাখতে দেবে না। Thank you for shopping with, দিয়ে দাও না, নিচে পড়ে থাকবে। তুমি ওকেই দেখো আগে, এটা পরে দেখবে। খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। Thank you মেঘনাদি।
আর যা ঠান্ডা পড়েছে আমাদের ব্যাঙ্গালোরে, লাগবে একটা হালকা হালকা ঠান্ডা।
ব্লগে তো দেখবে, আর যা ঠান্ডা পড়েছে, হ্যাঁ মনে হচ্ছে একটা কিছু লাগবে। যাই হোক, মেসেজ করে জানাই, দেখাই। খুব সুন্দর হয়েছে। Thank you মেঘনাদি। Thank you বলবো না, তুমি যে কারণে পাঠিয়েছো সেটা আমি জানি। আর মানে আমি যেহেতু জিঞ্জারের ছবিটা এঁকে দিয়েছি, খুব ভালো লেগেছে, সেই কারণে এটা just a token of appreciation, আমি সেটা জানি। তো সেই কারণে thank you বলে ছোট করতে চাই না। আর ভীষণ সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। ইউটিলিটিতে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আসবে না, বলছে না না, দুষ্টু এক নম্বরের হয়েছে। এখানে আমাদের ইলিশ মাছ ভাপা হচ্ছে আজকে। এই যে কি আওয়াজ, টক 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 টক, বন্ধ হবে এবার। আমার আজকে আঁশ খাওয়া নেই, আজকে ইলিশ মাছ খাচ্ছি আমরা। ইলিশ বলে কথা মা, তোমার পছন্দের। আর আর সেই এটা নেই। ইস, এই যে ইলিশ মাছ ভাপা এসে গেছে, খুলে ফেলো খুলে ফেলো। ওহ
ও
কি লাগছে, তেলটা পুরো ওপরে ভেসে গেছে।
তাড়াতাড়ি প্লেট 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 আনো, প্লেট আনো।
ওই দেখো ওই দেখো, কে প্লেট আনতে ছুটেছে দেখো। মাছ ভাপার সাথে, মানে ইলিশ মাছ ভাপার সাথে হচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে ডাল। আমি রেডি হয়ে গেছি, রানাও রেডি হয়ে গেছে। আমি আর রানা এখন বেরোচ্ছি একটু ডেটে। আজকে মা আর বরফি বাড়িতেই থাকবে। মা থাকলে এই একটা সুবিধা, মায়ের কাছে রেখে যাওয়া যায়। ও বাবা, কেমন মা আমি, কেমন মা, একটু তোমরা লেখো। এনিওয়েজ, যাচ্ছি আমি আর রানা ডেট কাম কাজ সব কিছু নিয়ে। রান্নাঘরে এসে লাইটটা জ্বালাই, অন্ধকার হয়ে আসছে, ছটা বাজে। এই যে তো বেরোচ্ছি, এই যে সে ঘুরঘুর ঘুরঘুর করছে, তার আজকে ঘুম নেই চোখে। তো দুষ্টু হয়েছে না, মা যে নামটা ছোটবেলা থেকে দিয়ে এসেছে, দুষ্টু দুষ্টু করে ডেকে এসেছে, নামটা মানে ডাকা মায়ের সার্থক হয়েছে, ঠিক আছে। তোমরা তো কিছুক্ষণ দেখতে পাচ্ছ ওকে ব্লগে, বাট সারা দিন যে সে কি করছে তার কোনো আইডিয়া নেই। বাবা, না না একটু কলটা ঠিক করে দেয় না, গাড়িতে জল আছে।
জল আছে গাড়িতে। হুম।
চল। ওকে সামলানো একমাত্র সাধ্য হচ্ছে মার আর বাবার। বাবাকে যেহেতু ওকে মানে বাবার কাছে ওকে রেখে বেরোনো যায় না, তার একটাই কারণ হচ্ছে ওর কখন খিদে পাবে, কি খাবে না খাবে বাবা সেটা জানে না। তো সেই কারণে বাবার কাছে ছেড়ে যেতে পারি না। মা কি, মা হলে মা থাকলে খাইয়ে দিতে পারবে, সেই সমস্যাটা নেই। এমনি দুষ্টুমি মানে দুষ্টুমি করে, কিন্তু ও বদমাইশ নয়, ঠিক আছে। বদমাইশ আর দুষ্টুর মধ্যে তফাৎটা তোমরা ডেফিনেটলি জানো। আর একটু লিখে লিখে জানা তো বদমাইশ আর দুষ্টুর মধ্যে কি তফাৎ, তাহলেই বুঝতে পারবে আমার মা আমি কি বলতে চাইছি।
হ্যাঁ
ও যখন বড় হবে তখন ওই দুষ্টু নামটা সার্থক না, অসার্থক হয়ে যাবে দেখবি। ও তো এমনি ঠান্ডাই।
আমরা বেরোচ্ছি একটু কাজে।
Bye bye, tata tata tata.
tata করে tata করে টাটা।
এখন আমাদের বেরোতে দেখলে অতটা কাঁদে ফাঁদে না, কোনোদিনই সেরমভাবে খুব একটা বিশাল কান্নাকাটি করেনি আমাদের।
আগে করতো একটু, মানে কিছুদিন আগে আগে করতো।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটাও ধোয়াতে হবে, খুব নোংরা হয়েছে। আর এইখানে মানে ডেলি এসে যে ধুয়ে যায় সেরম কোনো ব্যবস্থা বা লোক এখানে নেই, ওই তোমার নিয়ে গিয়েই পরিষ্কার করে আনতে হয়। চলো।
আমি আর রানা এখন গাড়িটা পার্ক করে এখানে বসে আছি। আমাদের যা কাজ ছিল সেটা করা হয়ে গেছে। আমরা আছি এখন নীলাদ্রি নগরে, মানে নীলাদ্রি রোড থেকে একটু ভেতরে, মানে জাস্ট একটু ভেতরে। তো এখানে আমরা এসেছিলাম একটু আমাদের কাজে। তোমরা জানোই অনেক দিন ধরে আমরা যেটা নিয়ে কথা, মানে বেশ কিছুদিন ধরে আমরা এটা নিয়ে কথা বলছি, এক সপ্তাহ ধরে। তো সেই কাজেই এসেছিলাম, দেখতে এসেছিলাম কিছু জিনিসপত্র। দেখা হয়ে গেছে। আমরা এখন বেরোবো এখান থেকে, আমাদের বাড়ির জিনিসপত্র নিতে হবে, তাই তো?
হ্যাঁ, কয়টা মাল তোলার আছে।
হ্যাঁ, তো চলো আমরা এখন যাই। কোথায় যাবো, ডিমার্ট না অন্য কোথাও?
পাড়া থেকে নিয়ে নেবো, খুব একটা বেশি কিছু নয়।
চলো, হ্যাঁ ঠিক আছে।
চাল ফাল নেওয়ার আছে, চাল আটা।
হ্যাঁ, তো এই হচ্ছে।
মাকে একটা ফোন করে নি।
হ্যাঁ, মাকে ফোন করে নি, একটু জেনে নি কী কী লাগবে। আর এখানে আমাদের ডেট শেষ নয়, দাঁড়াও চলতে থাকছে। চলো, কি হাসি রানার, আদেও ডেট নয় এরকম একটা দিন, ওই জন্য এরকম করছে। হে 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 হে। আরে বেরিয়েছি এই কত না।
ডিমার্টে আসলাম আমাদের ডেটের শেষে, কি কাণ্ড। বাড়ি এসে গেছি, তারপর থেকে এত বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, আমরা আর কিছু ভিডিও করতে পারিনি। কোনো মতে বাড়ি এসেছি, অনেক কিছু জিনিসপত্র নিয়েছি ডিমার্ট থেকে, মালপত্র নিলাম, সবজি নিলাম, ফল নিলাম, এই সমস্ত জিনিসপত্র নিয়ে বাড়ি এসে গেছি। এই যে ভর্তি জিনিসপত্র। ডিনার রেডি হচ্ছে, হয়ে গেছে।
হুম,
এটা আজকে আমাদের হয়েছে চিলি ফিশ।
চিলি ফিশ আজকে রেসিপি দেখাতে পারিনি, প্লিজ কেউ এটা বলো না যে কেন দেখাওনি বা কিছু। দেখাবো ডেফিনেটলি, বাট আগে চিলি প্রনটা দেখিয়ে নি, যেটা এই এক দুদিনের মধ্যেই বানাবো। এটা দেখাতে পারিনি, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে বানিয়েছি, মাথাতেই নেই যে ব্লগ করতে হবে। যা হোক করে বাড়িতে এসেছি, খুব খিদে পেয়ে গেছে, জাস্ট বানিয়ে ফেলেছি ফাটাফাট। এদিকে খুব তাড়াতাড়ি বানানোর একটা জিনিস, সেটা হচ্ছে হার্ব রাইস, যেটা আমি বানিয়ে রাখি।
এটা হয়ে গেল।
হ্যাঁ, কতক্ষণ লাগে হার্ব রাইস হতে, এটাও ডান।
এই হচ্ছে চিলি ফিশের ফাইনাল লুক। দারুণ গন্ধ বেরোচ্ছে অলরেডি।
তো কেউ তোমার এই ক্যামেরার মধ্যে থেকে গন্ধ পাবে না, তুমি ক্যামেরাটা নিয়ে গিয়ে হা করলে হবে।
প্রিয়াঙ্কা যখন ফ্রাইটা করছিল, মানে মাছটা ব্যাটার ফ্রাই করে তো চিলি চিকেন বানানো হয়, তো তখন টেস্ট করেছিলাম, বেশ ভালো লেগেছিলো। তো প্রিয়াঙ্কা বলছিলাম কয়েকটা সরিয়ে রাখতে ফ্রাই ভাতের সাথে, এখন মানে রাইসের সাথে খাবো, আলাদা আলাদা শুকনো শুকনো।
শুকনো শুকনো
তো সেটা তিনটে তিনটে না পাঁচটা সরিয়ে রেখেছে,
আমিও ভাগ বসাবো তার মধ্যে।
আড়াইটে আড়াইটে। বরফির খাওয়া হয়ে গেছে, এখান দিদির সাথে বসে বসে শশা খাচ্ছে। ডিনার ডান, আমরা একটু নিচেই বসে আছি। বরফি এখনো জেগে আছে, ঘুরঘুর করছে এদিক ওদিক। আর আমাদের চলছে আলোচনা, যেটা নিয়ে এখনো আমরা কি বলে ব্রেন স্টর্মিং করে যাচ্ছি। বাই the way গেটটা খুলে যাচ্ছে, বন্ধ করা হয়নি।
বন্ধ করতে হবে।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ তো আমাদের মধ্যে ব্রেন স্টর্মিং চলছে, মানে ঝড়ই চলছে রীতিমতো, লিটারেলি মাথার মধ্যে দিয়ে আমরা অনেক কিছু চলছে, কথা বলছি যারা মানে আমরা যেগুলো করতে চাই, তো সেই ফিল্ডে যারা already have dirtied their hands তাদের সাথে কথা বলছি। তো সেটাই, তোমরা তোমাদেরকে ডেফিনেটলি জানানো হবে কি হতে চলেছে কি না হতে চলেছে। তোমরা সঙ্গে থেকো আমাদের, এবং যেহেতু তোমাদের ক্ল্যারিটি দিতে পারছি না, তো তোমাদের হয়তো কোথাও গিয়ে মনে হতে পারে যে তাহলে বলছি কেন, শেয়ার করছি কেন, বাট হ্যাঁ এইটুকু তো আমার মনে হয় তোমরা আমাদের এইটুকু এটুকু লিভে দিও। ডেফিনেটলি ডেফিনেটলি তোমাদেরকে জানাবো, পুরো ব্যাপারটাই তোমাদের কাছে পরিষ্কার হবে। ততক্ষণের জন্য একটু অপেক্ষা। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।